এসএসসি দুই হাজার পঁচিশ সালের শিক্ষার্থীদের জন্য সবার ভালোবাসার ও ভরসার প্ল্যাটফর্ম Technique Easy Education নিয়ে এসেছে road to mission hundred course.
এই কোর্সে থাকছে বাংলা প্রথম, বাংলা দ্বিতীয়, ইংরেজি প্রথম, ইংরেজি দ্বিতীয় এবং আইসিটি, এই পাঁচটি বিষয়ের বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স পর্যন্ত পড়ানো হবে। সেই সাথে সাথে এখানে সাজেশনও প্রদান করা হবে।
আর এই কোর্সটার মেয়াদকাল থাকবে তিন মাস, অর্থাৎ পনেরোই নভেম্বর থেকে শুরু করে আগামী তিন মাসের মধ্যে এই কোর্সটার প্ল্যানিং অনুযায়ী শেষ করে দেওয়া হবে এবং এই কোর্সটা পরিচালিত হবে অত্যন্ত সুদক্ষ শিক্ষক মণ্ডলী দ্বারা।
তোমাদের ইতোমধ্যে কিন্তু টেস্ট পরীক্ষা শেষ হয়েছে, তাই তোমরা কিন্তু জানো যে তোমাদের কোন বিষয়গুলো নিয়ে একটু সমস্যা হচ্ছে। সাধারণত স্টুডেন্টরা কিন্তু অন্যান্য সাবজেক্ট যতটা গুরুত্বের সাথে আগে পড়ে, কিন্তু এই যে বাংলা, ইংরেজি, তারপর হচ্ছে আইসিটি, এই সাবজেক্টগুলো কিন্তু তেমন পড়ে না। তো এই জন্যই কিন্তু টেস্টের পর কিন্তু তোমাদের এখন বোঝার কথা যে এই সাবজেক্টগুলো তোমাদের আরেকটু এক্সট্রা কেয়ার দরকার। এই কথা চিন্তা করেই কিন্তু যারা সায়েন্সে পড়ে, কমার্সে পড়ে, আর্টসে পড়ে, সবার কথা চিন্তা করেই কিন্তু আমরা ইবিআই কোর্সটা নিয়ে এসেছি।
আমাদের এই কোর্সে থাকবে সত্তরটিরও বেশি ক্লাস ও তিরিশটিরও বেশি পরীক্ষা, এবং পরীক্ষার মাধ্যমে তোমরা নিজেকে যাচাই করতে পারবে। তার পাশাপাশি প্রতিটি ক্লাস শেষে দেওয়া হবে স্পেশাল শিট এবং আমাদের road to mission hundred suggestion তো থাকছেই, যেটা থেকে প্রতি বছর নাইনটি নাইন পার্সেন্ট কমন আসার ইতিহাস আছে।
তাহলে চলো এখন আমরা আমাদের কোর্স প্ল্যান সম্পর্কে জেনে নিই। আসসালামু আলাইকুম, আমি শিরিন সুলতানা। তোমাদের এই কোর্সে বাংলা প্রথম পত্র ক্লাসটি আমরা নিব, আমি নিব মূলত। আচ্ছা, এই তোমরা এসএসসি টেস্ট পরীক্ষা দেওয়ার পরে কিন্তু অনেক সময় দেখা যায় কি যে অনেকটা অগোছানো থাকো, এলোমেলো থাকো। তো তোমাদের এই প্রস্তুতিকে গোছানোর জন্যই কিন্তু আমরা এই কোর্সের ব্যবস্থা করেছি। তো এই কোর্সটিতে তিন মাসে যে চলমান কোর্সটি থাকবে, এই কোর্সে বাংলা প্রথম পত্র কিন্তু শুধু আমি মাত্র আমি নিব। তো এই কোর্সে কিভাবে ক্লাস নিব, হ্যাঁ কিভাবে নিব, এটা অনেক জানার ইচ্ছা থাকে যে বাংলা প্রথম পত্র কিভাবে নেওয়া হবে। তো যেভাবে নিব সেটাই তোমাদের সঙ্গে আজকে আলোচনা করব। তো দেখো, এই ফাইনাল পরীক্ষা প্রস্তুতি কোর্সে আমরা মোটামুটি প্রায় বিশটারও বেশি ক্লাস পাবো বাংলা প্রথম পত্র ক্লাসটি, ঠিক আছে? তো এই ক্লাসে যেভাবে থাকবে, প্রথম ক্লাসে আমি কিভাবে পড়াবো, সেকেন্ড ক্লাসে আমি কিভাবে পড়াবো, সেটাই তোমাদের সঙ্গে এই মুহূর্তে আলোচনা করব। তো দেখো, এখানে প্রথম যে ক্লাসটি আশা করি সবাই দেখতে পাচ্ছ, সেখানে আমি শোভা এবং বঙ্গবাণী নিয়ে আলোচনা করব। দেখব, আমরা জানি যে আমাদের তিরিশটা গদ্য এবং তিরিশটা পদ্য বইয়ের মধ্যে আছে, কিন্তু সব কি আমাদের সিলেবাস পড়তে হবে? সব কিন্তু পড়তে হবে না। তার মধ্যে থেকে পনেরোটা গদ্য এবং পনেরোটা পদ্য পড়তে হবে। তো এই পনেরোটা গদ্য পদ্যের মধ্যে আমি যেভাবে ভাগ করেছি যে একদিন একটা গল্প পড়াবো, আর একদিন গল্প এবং একদিন কবিতা নিয়ে আলোচনা করব, ঠিক আছে? একদিন গল্প থাকবে, মানে গল্প একটা থাকবে, কবিতা একটা থাকবে, দেখা গেছে বোরিং টপিক দুইটা একসাথে থাকবে না। তো প্রথম ক্লাসে আমরা শোভা নিয়ে আলোচনা করব, এরপর বঙ্গবাণী আলোচনা করব। তো বেসিক থেকে শুরু করে একেবারে সৃজনশীল বলো, এমসিকিউ বলো, পরীক্ষায় কিভাবে প্রশ্ন আসবে, আমরা সেই জিনিসগুলোও নিয়ে কিন্তু আলোচনা করে দিব। দ্বিতীয় ক্লাসটিতে আমাদের থাকবে বই পড়া, কপোতাক্ষ নদ, এই সেম ভাবে বেসিক থেকে শুরু করে সিকিউ, এমসিকিউ যা আছে সবকিছু আলোচনা করব।
তিন নম্বর ক্লাসে থাকবে আমাদের অভাগী স্বর্গ গল্পটি এবং জীবন সঙ্গীত। চতুর্থ ক্লাসে থাকবে পল্লী সাহিত্য এবং জুতা আবিষ্কার নিয়ে ক্লাস। তারপরে আমাদের পঞ্চম ক্লাসে থাকবে আমাটির ভেঁপু নামে একটি গল্প। তারপরে কবিতা থাকবে ঝর্ণার গান, একেবারে বেসিক থেকে শুরু করে আমরা সিকিউ এমসিকিউ সব কিছু আলোচনা করব। ছয় নম্বর ক্লাসে উপন্যাস নিয়ে কথা বলবো। দেখো এতক্ষণ তো আমরা একটু গল্প কবিতা নিয়ে পড়লাম, এখন উপন্যাস নিয়ে না পড়লে হয়, যেটা আমাদের বাধ্যতামূলক, যেখান থেকে আমাদের পরীক্ষায় দুইটা প্রশ্ন থাকবে, দুইটা থেকে একটা দিতে হবে। তো আমরা সম্পূর্ণ ক্লাসটিতে আমাদের যে কাকতার উপন্যাসটি আছে সেটা নিয়ে আমরা কথা বলবো। তারপর আমরা আবার চলে যাব রেগুলার মতো, সেখানে আমরা একটি গল্প পড়াবো মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এরপর আমরা একটা কবিতা আলোচনা করবো সেই দিনই মান, বেসিক থেকে শুরু করে এমসিকিউ সৃজনশীল সব। আট নম্বর ক্লাসে আমরা আলোচনা করব নিম গাছ গল্পটি নিয়ে, খুব সহজ, এবং পল্লী জননী কবিতাটি নিয়ে। নয় নম্বর ক্লাসটিতে থাকছে গল্প উপেক্ষিত শক্তির উদ্বোধন, কবিতা মানুষ, মানুষ কবিতাটি খুব ইম্পর্টেন্ট, সেটা নিয়ে আমরা কিন্তু কথা বলবো। দশ নম্বর আমাদের ক্লাসে থাকবে শিক্ষা মনুষ্যত্ব, কবিতা আশা, ঠিক আছে, সেগুলো নিয়ে কিন্তু আমরা আলোচনা করব। আচ্ছা, এরপরে আমাদের এগারো নম্বর ক্লাসে যেটা থাকবে সেটা প্রবাস বন্ধু থাকবে, কবিতা আমি কোনো আগন্তুক নই, সেগুলো নিয়ে আলোচনা করব। ধারাবাহিকভাবেই কিন্তু আমরা যাচ্ছি, এমন না যে আমরা এলোমেলো করে ক্লাসটি নিচ্ছি, আমাদের একেবারে সিরিয়াল অনুযায়ী প্রথম থেকে যেভাবে আছে গদ্য পদ্য সাজানো, আমরা কিন্তু সেভাবেই পড়ানোর চেষ্টা করব। তারপর বারো নম্বর ক্লাসে আছে নাটক। আমরা এতক্ষণ তো গল্প পদ্য পড়লাম, উপন্যাসও শেষ করলাম, নাটকটাও তো পড়া দরকার, যেখানে আমাদের দুইটা বাধ্যতামূলক সৃজনশীল থাকবেই। তো আমরা নাটক বহিপিন নিয়ে আলোচনা করব আমাদের বারো নম্বর ক্লাসে। তেরো নম্বর ক্লাসে থাকবে গল্প মমতা দি, কবিতা রানার, এ টু জেড পড়ানো হবে। চব্বিশ নম্বর ক্লাস, চোদ্দ নম্বর ক্লাসে থাকবে পয়লা বৈশাখ, কবিতা তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা। পনেরো নম্বর ক্লাসে থাকছে একাত্তরের দিনগুলি গল্প নিয়ে আমরা আলোচনা করব। তারপরে কবিতা থাকবে স্বাধীনতার শব্দটি কিভাবে আমাদের হলো, এ টু জেড বেসিক থেকে শুরু করে যা যা আছে সবকিছু পড়াবো। ষোলো নম্বর ক্লাসে সাহিত্যের উপরীতি, কবিতা সাহসী জননী বাংলা। সতেরো নম্বর ক্লাসে থাকছে গল্প নিয়তি, কবিতা আমার পরিচয় ইত্যাদি। তারপরে দেখো সব কিন্তু শেষ, আমাদের কিন্তু গদ্য পদ্যের মধ্যে কিছু বাকি নেই, সহপাঠ বইয়েরও কিন্তু কিছু বাকি নেই, দেখতেই পেলাম। এখন আমাদের রিভিশনের দরকার আছে না, তো আমাদের আট নম্বর ক্লাসে থাকবে সকল গদ্যের উপর একটা রিভিশন ক্লাস, উনিশ নম্বর থাকবে সকল পদ্যের উপর একটা রিভিশন ক্লাস, আর বিশ নম্বর ক্লাসে থাকবে উপন্যাস এবং নাটকের উপর একটা রিভিশন ক্লাস। তারপরে আমাদের আরেকদিন একটা ক্লাস থাকবে, সেই ক্লাসে আমরা সৃজনশীল কিভাবে লিখবো, ক খ কিভাবে লিখবো সেটার উপর একটা আলাদা ক্লাস থাকবে। তো এই হচ্ছে আমার মূলত বাংলা প্রথম পত্রের কোর্স প্ল্যান। আশা করি তোমরা খুব সুন্দর করে বুঝতে পেরেছো এবং আমিও মনে হয় খুব সুন্দর করে বোঝাতে পেরেছি। তো অবশ্যই তোমরা আমাদের এই কোর্সটিতে, ইবিআই কোর্সটিতে যুক্ত হয়ে যাবে এবং আমরা আমার বাংলা প্রথম পত্র ক্লাসটি তোমরা অবশ্যই খুব সুন্দর করে অংশগ্রহণ করবে এবং ইনশাআল্লাহ এখান থেকে কিছু না কিছু তোমরা শিখে শিখে যেতে পারবে।
তো তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি বাংলা দ্বিতীয় পত্রের পরিচ্ছেদের নাম্বারগুলো লিখে দিয়েছি। তোমরা যদি একটু লক্ষ্য করো, তোমরা জানো প্রথম দিকের পরিচ্ছেদগুলো একটু ছোট এবং সহজ, তাই কিন্তু আমরা প্রথম দিন রেখেছি এক থেকে চার নাম্বার পরিচ্ছেদ পর্যন্ত। পাঁচ ছয় সাত পরিচ্ছেদ খুবই ইম্পর্টেন্ট, এখন অনেকের কাছে এই প্রশ্নটা আমি প্রায়ই পাই, যেমন আমি একটু আগে লাইভ নিয়েছি বা কয়েকদিন যেমন যখনই আমি লাইভ নিই এই প্রশ্নগুলো আমার কাছে আসতেই থাকে, সেটা হচ্ছে যে আপু আপনারা কি বেসিক নিয়ে আলোচনা করবেন নাকি শুধু এমসিকিউ পড়াবেন? তো এটা আমি একটু বলে দিই যে বাংলা দ্বিতীয়, ইংরেজি দ্বিতীয়, এই যে সেকেন্ড পেপার সাবজেক্টগুলো যে আছে এগুলোর ক্ষেত্রে কিন্তু শুধুমাত্র এমসিকিউ সলভ করলে হয় না, বা শুধু কারণ কি ব্যাকরণ পড়ানোর জন্য আমার একটু নিয়ম আলোচনা করতেই হয়, নিয়ম ছাড়া যদি আমি ব্যাকরণ পড়াতে যাই সেক্ষেত্রে স্টুডেন্টরা কিন্তু কিছুই বুঝতে পারবে না। তাই আমার কিন্তু অবশ্যই বেসিক আলোচনা করতেই হবে। তবে হ্যাঁ, তুলনামূলকভাবে বেসিক আলোচনাটা আমরা দ্রুত করব, কারণ আশা করি টেস্ট পরীক্ষার পর তোমাদের প্রস্তুতি আগের চেয়ে তো অনেক বেশি ভালো, তো দ্রুত করব, কিন্তু বেসিক আলোচনা আমরা অবশ্যই করব। তো এরপরে দেখো আমাদের তিন নম্বর দিন আমরা রেখেছি আট নয় দশ, তারপর এগারোটাকে একটু পরে রেখে চার নাম্বার দিন আমরা রেখেছি পরিচ্ছেদ বারো, যেটা হচ্ছে কি সমাস। সমাস খুবই একটা ইম্পর্টেন্ট পরিচ্ছেদ, এটা তাই একাই একদিন দখল করে নিয়েছে, কারণ আমি জানি আমার স্টুডেন্টদের টুকিটাকি সমাস একটু সমস্যা হয়, তাছাড়া সন্ধিতেও একটু সমস্যা হয়, তাই পরের দিন হচ্ছে সন্ধি। তারপর দেখো চোদ্দো পনেরো ষোলো, সাত নাম্বার দিনে আমরা সতেরো এবং আঠেরো নিয়ে আলোচনা করব, আট নাম্বার দিনে উনিশ বিশ একুশ, নয় নাম্বার দিনে হচ্ছে বাইশ তেইশ চব্বিশ, দশে হচ্ছে এরকম করে আমরা সিরিয়াল সাজানোর পর আবার দেখো তেরো নাম্বার দিন যে আছে সেদিন আমরা শুধুমাত্র একটি পরিচ্ছেদ রেখেছি, কারণ সেই পরিচ্ছেদ নাম্বার হচ্ছে কারক। কারক থেকে কিন্তু প্রত্যেক বছর প্রশ্ন আসে, আর কারক খুবই সহজ, কিন্তু স্টুডেন্টদের কাছে একটু কঠিন লাগে বাংলা দ্বিতীয়, আমি জানি না কেন, কিন্তু আমার বিশ্বাস তোমরা যদি এই কোর্সটা করো তোমাদের বাংলা দ্বিতীয় আর যাই হোক কঠিন মনে হবে না, তখন তোমরা দেখবে বাংলা দ্বিতীয় তোমাদের কাছে সবচেয়ে সহজ মনে হচ্ছে। এরপর দেখো তোমাদের লিখিত পার্ট নিয়ে অনেক বেশি সমস্যা হয়, তোমরা অনেকেই আছে যাদের হাতের লেখাও ভালো, লিখছো ভালোভাবে, তাও নাম্বারটা ভালো মতো আসছে না। এটার কারণটা হচ্ছে লেখার ধরনটা তোমরা জানো না, যে কোনটা কিভাবে লিখলে একটু ভালো মার্কস পাওয়া যাবে, কোন পেজ থেকে তোমরা লেখাটা শুরু করবে, এটা কিন্তু তোমরা অনেকেই বুঝতে পারো না। এই জন্য কিন্তু তোমাদের লিখতে না পারার কারণে যতই তুমি ভালো শিখো না কেন মার্কসটা বেশি আসে না। এই জন্যই আমি একদিন লিখেছি লিখিত পার্টের জন্য। রাইটিং পার্টে তোমাদের যেই সমস্যাটা হয় সেটা সবচেয়ে বেশি সমস্যা হয় প্রতিবেদন নিয়ে, এটা তোমরাও জানো। তো প্রতিবেদনটা সেদিন কিন্তু আমরা ভালো মতো শিখাবো। তাছাড়া সতেরো এবং আঠেরো নাম্বার দিন যেটা আছে সেখানে আমি রিভিশন ক্লাস রেখেছি, কারণ আমি জানি আমার স্টুডেন্টদের যখন আমি সবগুলো পড়ানো শেষ করব তাও তাদের কিছু প্রশ্ন থেকেই যাবে, কারণ একদিনে কিছু জায়গায় চারটা আছে, কিছু জায়গায় পাঁচটা পরিচ্ছেদ আছে যেটা আমি শেষ করছি। তো সেই প্রশ্নগুলো বা তোমরা এর মধ্যে আমরা তো প্রতিদিনই প্রত্যেক ক্লাসের পরেই পরীক্ষা নিচ্ছি, তো পরীক্ষাগুলো দেওয়ার পর তো তোমরা বুঝতে পারবে যে আসলেই আমার টিচার পড়ানোর পরেও এই টপিকগুলোতে সমস্যা আছে। সেই জন্যই সেই রিভিশন ক্লাস রাখা হয়েছে যে তোমাদের যত সমস্যা আছে সব সমস্যা নিয়ে আমরা রিভিশন ক্লাসগুলোতে আলোচনা করব। তাছাড়া রাইটিং পার্টেরও আরও বেশি ভালো মার্কস কিভাবে পাওয়া যায় সেগুলো নিয়ে কিন্তু আমরা রিভিশন ক্লাসে আলোচনা করব। তো আশা করি তোমাদের এই কোর্স প্ল্যান ফলো করে যদি তোমরা আমাদের সাথে এই কোর্সটা শেষ করো, তোমাদের বাংলা দ্বিতীয় নিয়ে আর কারো কোনোই সমস্যা থাকবে না।
ইংরেজি প্রথম পত্র বিষয়টিতে আমরা ক্লাস পাবো বিশটি এবং তাছাড়াও তোমাদের প্রবলেম সলভিং হিসেবে এক্সট্রা ক্লাস থাকবে।
আমাদের এই বিশটি ক্লাস শিক্ষার্থীদের কথা মাথায় রেখে খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে। সেই কোর্স আউটলাইনটি এখন তোমাদের সামনে উপস্থাপন করব। তাহলে চলো দেখে নেওয়া যাক আমাদের ক্লাসগুলো কিভাবে সাজানো হয়েছে। আমাদের প্রথম ক্লাসে থাকবে ইউনিট থ্রি লেসন টু এবং আমরা এই চ্যাপ্টারটি থেকে এমসিকিউ, কোয়েশ্চেন অ্যান্সার এবং ফিল ইন the gap সমাধান করব। ঠিক একইভাবে আমাদের ইউনিট থ্রির অন্যান্য লেসনগুলো যেমন lesson three four, lesson five six সমাধান করব এবং তার পাশাপাশি সলভ করবো এমসিকিউ, কোয়েশ্চেন অ্যান্সার এবং ফিল ইন the gaps. আমাদের এখানে যেগুলো সলভ করানো হবে সেগুলো হবে আমাদের এই যে সাম্প্রতিকভাবে ঘটে যাওয়া যেই টেস্ট পরীক্ষা আছে সেটার শীর্ষস্থানীয় বিভিন্ন স্কুলের প্রশ্ন তা অথবা বোর্ডের প্রশ্ন। তাই আমাদের এখানে যে প্রশ্নগুলো বা শিটগুলো প্রদান করা হবে সেগুলো হবে একেবারেই এক্সক্লুসিভ। তারপরে আছে আমাদের ইউনিট ফোর। ইউনিট ফোরে আমরা একটি মাত্র লেসন পড়বো, সেটা হচ্ছে লেসন ফাইভ। এখন অনেকের মনে প্রশ্ন আসতে পারে, আপু আগে পরে অনেক লেসন আছে। হ্যাঁ, অনেক কিছু আছে, কিন্তু সব কিছু পড়াই কিন্তু বুদ্ধিমানের লক্ষণ নয়। আমরা পড়বো, কিন্তু আমরা বাছাইকৃতভাবে সেটাই পড়বো যেটা আসবে, এবং আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর এই বিশটি ক্লাসের বাহিরে একটা কিছুও তোমাদের পরীক্ষায় আসবে না। ওকে, আচ্ছা, তাহলে আমরা এখান থেকেও এমসিকিউ, কোয়েশ্চেন অ্যান্সার এবং fill in the gap solution করব। তারপর আছে unit five lesson one two, অত্যাধিক গুরুত্বপূর্ণ unit five lesson three four, এখান থেকে আমরা এমসিকিউ, কোয়েশ্চেন অ্যান্সার এবং ফিল ইন the gap সমাধান করব। তারপর আসছে আমাদের ইউনিট সেভেন, প্রথমেই পড়বো lesson one, M C Q, question answer, fill in the blanks, এবং তারপর আছে লেসন ফোর আর সিক্স সেম সেম, আমরা M C Q, question answer, fill in the gap সমাধান করব। তারপরে আছে আমাদের ইউনিট এইট লেসন ওয়ান। আমরা এই লেসন ওয়ান আছে হেরিটেজের গল্পটা, ঐতিহ্য, খুবই গুরুত্বপূর্ণ আমাদের এসএসসি পরীক্ষার জন্য। সেখান থেকেও আমরা M C Q, question answer, fill in the gap সমাধান করব। তারপর ইউনিট টেনের লেসন থ্রি, লেসন ফোরের জন্য আমাদের দুটি ক্লাস আছে এবং ইউনিট ইলেভেনের জন্য লেসন টু, লেসন থ্রি এর আমরা দুটি ক্লাস পাচ্ছি। তারপর আছে ইউনিট ইলেভেন লেসন থ্রি এবং পরবর্তীতে আছে unit twelve lesson two, lesson three, এখান থেকে আমরা এমসিকিউ, কোয়েশ্চেন অ্যান্সার সমাধান করব আলাদা আলাদা ক্লাসের মাধ্যমে। এবং সর্বশেষে আমাদের আছে ইউনিট থার্টিন লেসন টু, এখান থেকেও আমরা এমসিকিউ, কোয়েশ্চেন অ্যান্সার এবং ফিল ইন the gap সমাধান করব। সিন প্যাসেজের পাশাপাশি আমাদের যে অন্যান্য অংশগুলো থাকে, যেমন কলাম ম্যাচিং এর জন্য আমরা একটি ক্লাস পাবো এবং এই ক্লাসে আমরা প্র্যাকটিস থেকে শুরু করে বেসিক, অ্যাডভান্স সব আলোচনা করব। রিঅ্যারেঞ্জের জন্য আমরা একটি ক্লাস পাবো এবং এখানে আমরা রিঅ্যারেঞ্জের খুঁটিনাটি সবকিছু সমাধান করব। পরবর্তীতে আনসিন প্যাসেজের ক্লাস ক্লাসে আমরা সামারি রাইটিং এবং ইনফরমেশন ট্রান্সফার শিখব এবং সর্বশেষে শেষে আছে আমাদের রাইটিং পার্টের ক্লাস। রাইটিং পার্টে আমাদের যত প্রকার রাইটিংগুলো পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ সবগুলো নিয়ে আলোচনা করব এবং আমরা শিখব যে কিভাবে অ্যান্সার করলে আমরা সর্বোচ্চ নাম্বার পেতে পারি রাইটিং পার্টে। তাহলে এইভাবেই আমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত দীর্ঘ তিন মাসের একটি যাত্রা পাড়ি দিয়ে আমরা কিন্তু আমাদের কাঙ্ক্ষিত সফলতায় পৌঁছাতে পারবো। তাই শিক্ষার্থীরা যারা যারা এখনো আমাদের ইবিআই কোর্সটিতে ভর্তি হওনি, দ্রুত ভর্তি হয়ে যাবে এবং অবশ্যই আমরা একত্রিতভাবে একটি কাঙ্ক্ষিত ফলাফল অর্জন করতে পারবো। ধন্যবাদ।
সো কলেজার ভাই বোন, আমি মোহাম্মদ মানিক রতন আবারও হাজির হয়ে গেলাম, অর্থাৎ কোর্স প্ল্যানিং নিয়ে। আমার এই কোর্স প্ল্যানে কি কি থাকবে, আগামী তিন মাস আমি কিভাবে মানে একদম পুঙ্খানুপুঙ্খরূপে বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত শেষ করব সিলেবাসটা, পরীক্ষায় সর্বোচ্চ ভালো নাম্বার পাওয়া যায় কিভাবে, বিস্তারিত আলোচনা থাকবে একটা প্ল্যানিং অনুযায়ী। সেই কোর্স প্ল্যানটা নিয়েই এখন আলোচনা করব। সো কলিজার ভাই বোন, চলে আসি আমরা কোর্স প্ল্যানিংয়ে। আমাদের প্রথম ক্লাস এবং ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স, সবচেয়ে গুরুত্বপূর্ণ গ্রামারের, এই গুরুত্বপূর্ণ গ্রামারের ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স নিয়ে আলোচনা করব। সেকেন্ড ক্লাসে থাকবে রুলস অফ ভয়েস চেঞ্জ, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, এবং দুইটা কোয়েশ্চেন থাকবে, ডেফিনেটলি দুইটা কোয়েশ্চেন থাকবে, একটা প্যাসিভ থেকে অ্যাক্টিভ, অ্যাক্টিভ থেকে প্যাসিভ। সেম ওয়েতে ভয়েস চেঞ্জের এই যে দেখেন রুলসগুলো দেওয়া আছে, দুই দুইটা ক্লাসের রুলস আলোচনা করা হবে। এবং এর সাথে সাথে দেখেন চার নম্বর ক্লাসে থাকবে রাইট ফর্ম অফ ভার্বস, অর্থাৎ সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং কাঙ্ক্ষিত রাইট ফর্ম অফ ভার্বস। কিন্তু সলিউশন করতে গিয়ে আমরা অনেক সময় প্রবলেম ফেস করি, ঠিকঠাক মতো ওয়ার্ড চয়েস করতে পারি না, আবার পারফেক্টলি টেন্স অনুযায়ী ব্যবহারও করতে পারি না। So right form of verbs বিষয়ে আলোচনা থাকবে। পাঁচ নম্বর ক্লাসে থাকবে রাইট ফর্ম অফ ভার্বসের প্র্যাকটিস, অর্থাৎ প্রথম ক্লাসটা রুলস আলোচনা করব, দ্বিতীয় ক্লাসে আমরা প্র্যাকটিস করব। প্র্যাকটিসটা কিভাবে করব, আমরা অফকোর্স বিভিন্ন ভালো ভালো স্কুলের যে মডেল টেস্ট যেগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এবং বোর্ড কোয়েশ্চেন্সগুলো ইনশাল্লাহ আমরা এগুলো সলিউশন করে দেব। ছয় নম্বর ক্লাসে গিয়ে থাকবে সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড, অর্থাৎ according to the structure sentence তিন ধরনের, সিম্পল, কমপ্লেক্স এবং কম্পাউন্ড। আমরা সিম্পল, কমপ্লেক্স এবং কম্পাউন্ডের রুলসগুলো আলোচনা করব। এবং সাত নম্বর ক্লাসে গিয়ে সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড নিয়ে প্র্যাকটিস করবো আমরা, যে কোথায় কোথায় কি ধরনের প্রবলেমগুলো আছে। এবং ফাইনালি গিয়ে আট নম্বরে এসে অর্থাৎ চেঞ্জিং সেন্টেন্সের যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা পার্ট সেটা হচ্ছে ডিগ্রি চেঞ্জিং। এখানেও দুইটা মানে দুই মার্কসের কোয়েশ্চেন থাকবে, অর্থাৎ রুলস অফ ডিগ্রি আলোচনা করব। নেক্সট নাইন নবমতম ক্লাসে এসে প্র্যাকটিস অন চেঞ্জিং সেন্টেন্স, অর্থাৎ ইন টোটালি চেঞ্জিং সেন্টেন্সের মধ্যে ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স, তারপরে সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড, ডিগ্রি এবং ভয়েস চেঞ্জ, এই বিস্তারিত বিষয়গুলো বোর্ড কোয়েশ্চেন এবং সবচেয়ে ভালো ভালো স্কুল এবং মোস্ট ইম্পর্টেন্ট যে টপিকগুলো থাকবে আমরা টেস্ট পেপার্স থেকে বেছে নিয়ে এগুলো আলোচনা করে দেব। দশমতম ক্লাসে রুলস অফ উইথ ক্লুজ, যেটা সবচেয়ে কাঙ্ক্ষিত, মানে সবার কাছে এটা একটু ডিফিকাল্ট মনে হয় যে রুলস অফ উইথ ক্লুটা কিভাবে সলিউশন করব। তাহলে দশমতম ক্লাসে আলোচনা থাকবে উইথ ক্লু। আর এগারোতম ক্লাসে অর্থাৎ যেটা থাকবে রুলস প্র্যাকটিস থাকবে হচ্ছে এগারোতম ক্লাসে, এটা হচ্ছে উইথ ক্লু প্র্যাকটিস, অর্থাৎ প্র্যাকটিস করবো উইথ ক্লুজ। এই একইভাবে অর্থাৎ বোর্ড কোয়েশ্চেনের সাথে আমরা মডেল টেস্ট সলিউশন করে দেবো। তো বেসিকটাও কিন্তু রুলসের দিন আমি বেসিক আলোচনা করবো। অনেক কলেজে ভাই বোন প্রশ্ন করবেন যে বেসিক থেকে কি আলোচনা করা হবে? অফকোর্স আমি টু the পয়েন্টে আলোচনা করেই তারপরে প্র্যাকটিস করাবো। এরপরও বারোতম ক্লাসে উইদাউট ক্লু রুলস নিয়ে আলোচনা করব আমরা। বারোতম ক্লাসে উইদাউট ক্লুর মানে রুলসগুলো আছে, রুলসগুলো নিয়ে আলোচনা করব। আর তেরোতম ক্লাসে উইদাউট ক্লু সেম ওয়েতে, অর্থাৎ উইথ ক্লু যেভাবে আমরা প্র্যাকটিস করছি ঠিক একইভাবে আমরা মানে রুলসে আমরা বেসিক থেকে সব রুলসগুলো ভালো করে শিখে নেব এবং প্র্যাকটিসের দিন বোর্ড কোয়েশ্চেনের সাথে মোস্ট ইম্পর্টেন্ট যে মডেল কোয়েশ্চেন্সগুলো আছে এগুলো আমরা সলিউশন করে নেব ইনশাল্লাহ ইনশাল্লাহ। চোদ্দতম ক্লাসে অর্থাৎ ম্যাচিং প্র্যাকটিস, সরাসরি মানে ম্যাচিংয়ের জন্য আর কোনো রুলস পড়ার প্রয়োজন নেই, সরাসরি আমরা প্র্যাকটিস করবো হচ্ছে চোদ্দতম ক্লাসে। পনেরোতম ক্লাস হচ্ছে ন্যারেশন আলোচনা করব, রুলস অফ ন্যারেশন, অর্থাৎ আমরা বেসিক I means এটা হচ্ছে সেন্টেন্স, সেন্টেন্স ন্যারেশনের আলোচনা করব, তারপরে প্যাসেজ ন্যারেশনের রুলসগুলো আলোচনা করব। এর পরবর্তী ক্লাসে অর্থাৎ ষোলোতম ক্লাসে প্র্যাকটিস করে নেব ন্যারেশনের উপরে, অর্থাৎ প্যাসেজ ন্যারেশনে আমরা কিভাবে প্র্যাকটিস করব। প্যাসেজ ন্যারেশনটা আমরা বোর্ড কোয়েশ্চেন সলিউশন করব, সাথে মডেল টেস্ট যেগুলো আছে মোস্ট ইম্পর্টেন্ট আমার কাছে মনে হবে যে এই টপিকগুলো আসার মতো বিগত সময় আমাদের এক্সপিরিয়েন্স থেকে এগুলো বেছে নিয়ে আমরা সলিউশন করে দেব। এরপরে থাকবে হচ্ছে কমপ্লিটিং সেন্টেন্স, যেটা সবচেয়ে ডিফিকাল্ট মনে করে। এই কমপ্লিটিং সেন্টেন্সের রুলস যখন আলোচনা করব, মানে টোটাল গ্রামারের সমন্বয় হচ্ছে completing sentence, to be honest. আমরা বিস্তারিত অর্থাৎ এর মধ্যে আবার যেগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ অর্থাৎ পরীক্ষায় বারবার আসে, যে সমস্ত রুলসগুলো থেকে পরীক্ষায় বারবার আসে, আমরা ওই রুলসগুলো একটু জোর দিয়ে বেশি করে আলোচনা করব, সাথে সাথে বেসিকটা আলোচনা করে দেবো। যাদের বেসিক দুর্বল থাকবে তাদের বেসিকটাও স্ট্রং হয়ে যাবে, আর যারা একদম এমনিতেই ভালো জানে তাদেরটা আমরা অ্যাডভান্স লেভেল যেগুলো আছে সেগুলো আলোচনা করে দেবো। That means এই যে রুলসগুলো রুলসগুলো আলোচনা মানে বেসিক থেকে একদম অ্যাডভান্স লেভেল পর্যন্ত রুলস আলোচনা, আর প্র্যাকটিসে গিয়া বোর্ড কোয়েশ্চেন, বারবার বলছি কলিজা ভাই বোন, বিগত সনের বোর্ড কোয়েশ্চেনের সাথে মোস্ট ইম্পর্টেন্ট মডেল টেস্টগুলো আমরা টেস্ট পেপার্স থেকে বেছে নিয়ে আলোচনা করে দেবো ইনশাল্লাহ। এরপরে ক্লাসে উনিশতম ক্লাসে থাকবে হচ্ছে সাফিক্স অ্যান্ড প্রিফিক্সের রুলস, অর্থাৎ সাফিক্স প্রিফিক্সের রুলস মানে কিভাবে আমরা সাফিক্স এবং প্রিফিক্স কোনো মানে ব্যত্যয় না ঘটায় দশে দশটা কিভাবে কারেক্ট করতে পারি, এই রুলস নিয়ে আলোচনা করব সাফিক্স এবং প্রিফিক্সে। আর বিশতম ক্লাসে গিয়ে সাফিক্স প্রিফিক্সের উপরে প্র্যাকটিস চলবে, board question with model test important যেগুলো আছে এগুলো আলোচনা করব। আর আমাদের টেকনিক ইজি এডুকেশনের পরিবারের পক্ষ থেকে একটা স্পেশাল শিট তৈরি করা আছে, শুধুমাত্র দুই হাজার পঁচিশ সালের যারা পরীক্ষার্থী থাকবে ওই সমস্ত পরীক্ষার্থী কলেজ ভাই বোনদের জন্য ইনশাল্লাহ ওই শিটটা অবশ্যই দিয়ে দেওয়া হবে। আচ্ছা, এরপরে থাকবে হচ্ছে ট্যাগ কোয়েশ্চেন, সবচেয়ে সহজ। তারপরে আমরা ব্যতিক্রম অর্থাৎ এক্সেপশনাল রুলসগুলো যেগুলো থাকে অনেক সময় আপনারা কনফিউজড হয়ে যান, ওই রুলসগুলো নিয়ে আলোচনা করব এবং বাইশতম ক্লাসে ট্যাগ কোয়েশ্চেন সম্পর্কে আমরা প্র্যাকটিস করব, বোর্ড কোয়েশ্চেন উইথ আমরা মডেল টেস্ট। আচ্ছা, তেইশতম ক্লাসে পাবেন সেন্টেন্স কানেক্টরস, এটা রুলস নিয়ে আলোচনা করব। তবে একটু কথা আগেই বলে রাখি, আপনি যখন বাইশতম ক্লাস পর্যন্ত সব গ্রামার আইটেম যখন আপনি ভালো বুঝবেন এবং আমার সাথে সাথে বেসিকটা স্ট্রং করে নেবেন, connectors believe me or not এটা একেবারে পানির মতো সহজ মনে হবে ইনশাআল্লাহ। ওকে, সো আমরা এই রুলস আলোচনা করবো হচ্ছে তেইশতম ক্লাসে এবং চব্বিশতম ক্লাসে গিয়ে আমরা সেন্টেন্স কানেক্টরসটা প্র্যাকটিস করে নেব, অবশ্যই প্র্যাকটিস করে নেব। আর পঁচিশতম ক্লাসে গিয়ে প্র্যাকটিস করবো পাংচুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশন, সাথে রাইটিং পার্ট যেটা আছে এইটা অফকোর্স আমরা আলোচনা করে দেবো যে কিভাবে মানে কোন কোন বেস টপিকগুলোতে কত সর্বোচ্চ ভালো নাম্বার পাওয়া যায়। আপনার প্রশ্ন করেন যে আচ্ছা স্যার কিংবা ভাইয়া আমরা কিভাবে প্যারাগ্রাফে দশে দশ পেতে পারি, অথবা কিভাবে কম্পোজিশনে বারোতে বারো পেতে পারি, কিভাবে কয় পেজ লিখলে মানে কয় পেজ লিখবেন কিংবা কত ওয়ার্ড লিখবেন কিংবা কিভাবে লিখবে, ইনফরমেশন কিভাবে দিলে আপনি সর্বোচ্চ ভালো নাম্বার বা ফুল নাম্বার পাবেন, এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করে দেবো পঁচিশতম ক্লাসে। এই ছিল হচ্ছে আমার কোর্স প্ল্যানিং। আর কোর্স প্ল্যানিং সম্পর্কে তো এখনো এত বিস্তারিত বলা সম্ভব নয়, তবে একটা কথা মনে রাখবেন কলেজে ভাই বোন, সেটা হচ্ছে যে আমি আপনাকে এতটুকু এনশিওর করতে পারি, আপনি যদি আমাদের সাথে থাকেন ইংলিশ সেকেন্ড পেপারের ভয় আর থাকবে না, এটা আমি গ্যারান্টি দিতে পারি। ইভেন আপনি সর্বোচ্চ ভালো নাম্বার পাবেন। আমি এ প্লাসের কোনো কথা বলি না, এ প্লাস তো সবাই পাবেন কলেজের ভাই বোন। আমার টার্গেট হচ্ছে নাইনটি প্লাস মার্কস। কিভাবে আপনারা নাইনটি প্লাস মার্কস পেতে পারেন ইংলিশ সেকেন্ড পেপারের, সেই প্রসেস এবং সেই সিস্টেমে আমি ক্লাসটা নেব এবং এই কোর্স প্ল্যানিং থাকবে, সাথে বিস্তারিত আলোচনা করা হবে। সো কলিজা ভাই বোন, দেখা হবে এই কোর্সে, সবাই অবশ্যই আমাদের সাথে দ্রুত জয়েন হয়ে যাবেন।
ভিডিওর এই পর্যায়ে আমরা আলোচনা করব তথ্য ও যোগাযোগ প্রযুক্তির কোর্স প্ল্যান নিয়ে। তোমরা জানো ইতিমধ্যে আমাদের ফাইনাল পূর্ণাঙ্গ প্রস্তুতি কোর্স এর কোর্স চালু হয়েছে। সেই কোর্সে আমরা কিভাবে ক্লাস নিব সেই নিয়েই কিন্তু আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। তোমরা জানো যে আমাদের এই তথ্য যোগাযোগ প্রযুক্তিতে পঞ্চাশ মার্কের পরীক্ষা হবে। এই পঞ্চাশ মার্কের মধ্যে পঁচিশ মার্ক থাকবে এমসিকিউ আর পঁচিশ মার্ক থাকবে ব্যবহারিকে। তো আমাদের প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, এরকম করে ছয়টি অধ্যায় রয়েছে। মোট ছয়টি অধ্যায় থেকে আমাদের প্রপারলি এমসিকিউ আসবে এবং ব্যবহারিকও এর মধ্য থেকেই করা হবে। তো আমরা এইভাবে তোমাদের সাথে সাজিয়েছি। প্রথম দিন আমরা প্রথম অধ্যায় পড়াবো, এই এমসিকিউগুলো পড়াবো এবং তার ব্যবহারিক কী কী জিজ্ঞেস করতে পারে তা সম্পর্কে আলোচনা করবো। এবং দ্বিতীয় দিনও আমরা কিন্তু প্রথম অধ্যায় নিয়ে আলোচনা করব, কেননা আমাদের প্রথম অধ্যায়টা অনেক বড় একটা অধ্যায়, সো একদিনে শেষ করা সম্ভব নয়, তাই আমরা দুই দিনে এটাকে ডিভাইড করেছি। দ্বিতীয় অধ্যায় ঠিক সেম, আমরা তৃতীয় দিন আমরা দ্বিতীয় অধ্যায় পড়াবো, এমসিকিউ প্লাস ব্যবহারিক কিভাবে তার ডিটেলস করা হয় ব্যবহারিক সহ দেখানো হবে। দ্বিতীয় অধ্যায়ে আবারও আমরা দুই ভাগে বিভক্ত করেছি, এটা চতুর্থ দিনেও আমরা দ্বিতীয় অধ্যায় পড়াবো, এমসিকিউ নিয়ে আলোচনা করব। বাট তৃতীয় অধ্যায়টি তোমরা সবাই জানো যে তৃতীয় অধ্যায় খুব ছোট একটা অধ্যায়, যেটা আমরা একদিনে শেষ করার চেষ্টা করবো, সেটা হচ্ছে পঞ্চম দিন। পঞ্চম দিন আমরা জাস্ট তৃতীয় অধ্যায়ের এমসিকিউ নিয়ে আলোচনা করব। ষষ্ঠ দিনে আমরা চতুর্থ অধ্যায় নিয়ে আলোচনা করব, এটাও বেশি বড় একটা লেন্দি অধ্যায় নয়, তার জন্য আমরা এটাও একদিনে রেখেছি। পঞ্চম অধ্যায় আমরা দুই দিনে বিভক্ত করেছি, অর্থাৎ পঞ্চম অধ্যায়ে আমরা সপ্তম দিন এবং অষ্টম দিনে আমরা এমসিকিউ নিয়ে আলোচনা করবো এবং there is a very important chapter, we know that, so that there is very important. So আমরা এটা পড়াশোনা করব। পঞ্চম অধ্যায়ে আমরা ডিটেলস আলোচনা করব এবং ব্যবহারিক আমরা হাতে কলমে দেখানোর চেষ্টা করব। ষষ্ঠ অধ্যায়কে আমরা দুই দিনে ডিভাইড করেছি, নবম এবং দশম দিনে এমসিকিউ নিয়ে আলোচনা করব এবং এটারও ব্যবহারিক দেখানো হবে এবং প্র্যাকটিক্যাল পরীক্ষা কেমন হবে তা সম্পর্কে অবশ্যই আমাদের কোর্স প্ল্যানে আলাদাভাবে এক্সক্লুসিভভাবে জানানো হবে, কিভাবে তোমাদের পরীক্ষাগুলো নাও হতে পারে বা হচ্ছে কী ধরনের প্রশ্ন আসতে পারে বা কমন প্রশ্ন কোনগুলো যেগুলো করে সেগুলো নিয়ে আমরা আমাদের কোর্সে আলোচনা করব। চলো আমরা কোর্স প্ল্যান দেখে আসি। এসএসসি দু হাজার পঁচিশ ফাইনাল প্রস্তুতি course, route to mission hundred, প্রস্তুতি হোক সবার সেরা। এই মিশনে আমরা চালু করেছি কোর্স প্ল্যান এবং কোর্সের বিশেষত্ব সম্পর্কে আজ আলোচনা করব। সো এই কোর্সটি কিন্তু সবার জন্য, অর্থাৎ সায়েন্স, আর্টস, কমার্স তিন বিভাগের শিক্ষার্থীর জন্যই রয়েছে আমাদের এখানকার কোর্স। সো এসএসসি দু হাজার পঁচিশে এই কোর্সের কি কি বিশেষত্ব রয়েছে, ক্লাস কবে থেকে শুরু হবে তাই নিয়ে আজ আমরা আলোচনা করব। ক্লাসটি শুরু হবে হচ্ছে পনেরো এগারো দু হাজার চব্বিশ এই তারিখে এবং ক্লাসটি শেষ হবে হচ্ছে দশ দুই দু হাজার পঁচিশ। এই সময়কালীন সময়ে কিন্তু আমাদের এই ক্লাসটি চলবে এবং এই ক্লাসগুলো কিন্তু একদম এসএসসি পরীক্ষা পর্যন্ত রেকর্ডেড থাকবে। এছাড়া আমাদের ফেসবুক প্রাইভেট গ্রুপে লাইভ ক্লাস হবে। এছাড়া আমরা লেকচার শিট প্রদান করব, পিডিএফ, যেটা তোমরা আগের কোর্সগুলোতে যারা করেছো তারা তোমরা পিডিএফ পেয়েছো। এছাড়া নিয়মিত হোমওয়ার্ক প্রদান এবং মূল্যায়ন করা হবে, মডেল টেস্ট পরীক্ষা নেওয়া হবে, স্পেশাল প্রবলেম সলভিং ক্লাস থাকবে, route to mission hundred suggestion প্রদান করা হবে। এই রুট টু মিশন হান্ড্রেড এই কোর্সটিতে কি কি কোর্স রয়েছে তা নিয়ে আজ আমরা প্রথমে আলোচনা করব। প্রথমে রয়েছে বাংলা, ইংরেজি, আইসিটি। এই কোর্সটিতে সত্তরটি ক্লাস এবং তিরিশটি পরীক্ষা পাবে এবং আইসিটিতে অবশ্যই আমি থাকবো আপনাদের সাথে। গণিত এ ছত্রিশটি ক্লাস এবং বিশটি পরীক্ষা হবে, যার জন্য পেমেন্ট করতে হবে সাতশো নিরানব্বই টাকা। ও আচ্ছা, বাংলা, ইংরেজি, আইসিটির জন্য কিন্তু মাত্র নয়শো নিরানব্বই টাকা পেমেন্ট করতে হবে। পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান ও বিজিএস এর জন্য সত্তরটি ক্লাস ও তিরিশটি পরীক্ষা থাকছে। এই কোর্সে ভর্তি হতে হলে মাত্র নয়শো নব্বই টাকা পেমেন্ট করতে হবে। উচ্চতর গণিত এ ছত্রিশটি ক্লাস এবং বিশটি পরীক্ষা পাচ্ছেন। এই কোর্সটির জন্য সাতশো নব্বই টাকা পেমেন্ট করতে হবে। হিসাব বিজ্ঞান, ফিনান্স ও ব্যবসায় উদ্যোগের জন্য পঞ্চাশটি ক্লাস ও পঁচিশটি পরীক্ষা থাকবে, যেটাতে তোমাদের পেমেন্ট করতে হবে চারশো নিরানব্বই টাকা। ইতিহাস, ভূগোল, অর্থনীতি ও পৌরনীতির জন্য, অর্থাৎ আর্টসে যারা রয়েছে তাদেরও কোনো চিন্তার কোনো কারণ নেই, কারণ আমরা নিয়ে এসেছি আর্টসের জন্য আলাদাভাবে কোর্স। সো এই কোর্সে তোমরা পাঁচশো পঞ্চাশটি ক্লাস এবং বিশটি পরীক্ষা যাতে থাকছে আর কি। আমাদের এই ক্লাস এবং পরীক্ষা ছাড়া আমাদের আরও অনেক এক্সক্লুসিভ শিট প্রদান করা হবে।
এই কোর্সটিতে ভর্তি হওয়ার জন্য চারশো নব্বই টাকা পেমেন্ট করতে হবে। সাধারণ বিজ্ঞান ও কৃষি গার্হস্থ্যের জন্য তোমরা তিরিশটি ক্লাস ও বারোটি পরীক্ষা পাবে এবং এই কোর্সটা মাত্র একশো নিরানব্বই টাকায় তোমরা করতে পারছো। এছাড়াও ইসলাম শিক্ষা ও হিন্দু ধর্মের যারা রয়েছে তাদের জন্য আমাদের কোর্স রয়েছে, যেখানে পনেরোটি ক্লাস এবং আটটি পরীক্ষা থাকবে মাত্র নিরানব্বই টাকায়। সো এই কোর্সটিতে ভর্তি হওয়ার জন্য আমাদের কি কি করতে হবে? কোর্সটিতে ভর্তি হওয়ার জন্য আমার নির্ধারিত ফি পাশের বিকাশ এবং নগদ নাম্বারে পেমেন্ট করতে হবে। পাশে বিকাশ এবং নগদ নাম্বার দেখতে পাচ্ছি আমরা, এই যে দুটি নাম্বার দেওয়া আছে এই নাম্বারগুলোতে আমরা বিকাশ এবং নগদ এ পেমেন্ট করব। পেমেন্ট করার পর কাজ হচ্ছে, পেমেন্ট কমপ্লিট হওয়ার পর ফেসবুক প্রাইভেট গ্রুপে জয়েন্ট রিকোয়েস্ট পাঠাতে হবে। চব্বিশ ঘন্টার মধ্যে গ্রুপে জয়েন্ট করে নেওয়া হবে। এছাড়াও যদি আরও কিছু জানতে ইচ্ছা করে তো আমাদের বিস্তারিত নাম্বার দেওয়া আছে, সো বিস্তারিত নাম্বারে ফোন করুন। আর সহজে ভর্তির জন্য ভিজিট করুন W W W dot T E E dot com B D. তাহলে প্রস্তুতি হোক সবার সেরা, এই মিশনে সবাই লেগে পড়ি এবং ভর্তি হয়ে যাই আমাদের Technique Easy Education এই কোর্সটিতে, রুট টু মিশন হান্ড্রেড। সবাই কিন্তু দ্রুত ভর্তি হয়ে যাবে, কারণ পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে কিন্তু ভর্তি চলছে।